হর হর মহাদেব, জয় মহাকাল, জয় মা ভবানী। নমস্কার, আমি শিবু। আজকে শিবতন্ত্র থেকে একটা বিশেষ তান্ত্রিক প্রয়োগ আমি নিয়ে এসেছি। আর আজকের তান্ত্রিক প্রয়োগটি হচ্ছে শত্রু বিনাশের জন্য একটা প্রয়োগ, সবথেকে ভয়ানক আর ভয়াবহ প্রয়োগ একটা। আর এবার থেকে এই চ্যানেলে যত ধরনের প্রয়োগ আসবে, যত ধরনের ভিডিও আসবে, সব ভিডিওগুলোই কিন্তু তান্ত্রিক ভিডিও আসবে। আর সব ভিডিওগুলোই আমি আপনাকে করে দেখাবো, সেইভাবেই আপনারা করতে পারবেন। তবে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটাই অনুরোধ যে এই ভিডিওগুলো যেন খারাপভাবে না ব্যবহার করবেন, কোনো অসহায় মানুষের ওপর যেন না খারাপভাবে ব্যবহার হয়, কোনো অসৎ উদ্দেশ্যে বা খারাপ উদ্দেশ্যে এই ভিডিওগুলো ব্যবহার করবেন না, তাহলে কিন্তু আপনি কোনো রেজাল্ট পাবেন না। যেহেতু এই প্রয়োগগুলো শিবতন্ত্র থেকে নেওয়া, তাহলে শিবতন্ত্র সম্বন্ধে যারা জানে তাদের কাছ থেকে জেনে নিতে পারেন যে শিবতন্ত্রে একটা বিশেষভাবে একটা জায়গায় বর্ণনা আছে যে যদি এই প্রয়োগগুলো কেউ অন্যায়ভাবে করে তাহলে এই প্রয়োগের কোনো কাজ হবে না। একদম লিগেলি আর একদম সত্যিকারের কোনো কারণ থাকতে হবে, তবে এই প্রয়োগগুলো আপনি করতে পারবেন। আর যার উপর করবেন সে যদি অন্যায় করে থাকে তো 100% আপনার কাজ হবেই, কেউ আটকাতে পারবে না, দুনিয়ার কোনো শক্তি আটকাতে পারবে না, কোনো তান্ত্রিকও আটকাতে পারবে না, কারণ এটা শিবতন্ত্র। এটা কোনো এমনি ছেলে খেলা নয় যে আপনাকে কেউ বলে দিল আপনি ইউটিউব দেখে দেখে করে নিলেন, সেরকম জিনিস নয়। এটা তন্ত্রের জিনিস। তন্ত্র যদি সঠিক হয় তাহলে 100% কার্যকারী হয়। তো চলুন আজকের বিষয়ে যাওয়া যাক। তো আজকের এই প্রয়োগটাও খুব দরকার পড়লে তবেই করবেন, কোনো অযথা অসহায় লোকের উপর হবেও না, আর আপনি করতে যাবেনও না। তাহলে দেখে নিন প্রয়োগটা কীভাবে করা যাচ্ছে। এই প্রয়োগটা করতে গেলে প্রথমেই আপনার যেটা দরকার পড়বে সেটা হচ্ছে একটা কালো কাপড়, চার কোনা কালো কাপড়, যার চারটা কোণ যেরকম রয়েছে দেখাচ্ছে সেরকম চারটা কোণই যেন সমান থাকে, ঠিক আছে? এই যে দেখছেন কালো কাপড়টা, এইরকমই যেন হয় চারটা কোণ, বা এর থেকে একটু ফ্রেশ বা যেরকমভাবে হোক একটা ভালো ফ্রেশ চারকোনা একটা কাপড়, কালো কাপড় আপনি নিতে পারেন। তারপর আপনার লাগবে একটা ভালো ফ্রেশ পাতি লেবু, কাগজি লেবু যেটা হয় সেরকম একটা লেবু। আর লাগবে আপনার কালো কাজল, দোকান থেকে কিনে নিতেও পারেন আপনি, বাড়ির থেকেও যে কোনো কাজল হতে পারে।
আর লাগবে দুটো কর্পূর ফ্রেশ, আর এক জোড়া ফুল লাগানো লং, যে লংয়ে ফুল রয়েছে, ফুল ছাড়া হবে না কিন্তু, ফুল দেওয়া লং এক জোড়া। আর এক থান সিঁদুর, যে কোনো সিঁদুরই হতে পারে সেটা, সেরকম একটা সিঁদুর আপনার লাগবে, ঠিক আছে? এই জিনিসগুলোই লাগবে, এই জিনিসগুলো নিলেই হবে। এবার আপনাকে প্রয়োগটা কীভাবে করতে হবে, আপনি প্রথমে ওই লেবুটার ওপর আপনার শত্রুর নাম ওই কাজলটা দিয়ে লিখে দেবেন ভালো করে, আর তার নিচে গোত্রটা লিখে দেবেন কাজল দিয়ে। আপনার সবথেকে বড় যে আঙুলটা ডান হাতের, সেই আঙুলটা দিয়ে এইটা লিখতে হবে। আর শনিবারই সূর্যাস্তের পর এই প্রয়োগটা করতে হবে। হ্যাঁ, ভালো করে শুনে নিন, শনিবার দিন সূর্যাস্তের পর, বেশিক্ষণ লাগবে না আপনার সময়। শনিবার দিন সূর্যাস্তের পর এই প্রয়োগটা আপনি করবেন। যেরকমভাবে দেখাচ্ছি এইভাবে করলেই হবে। তো নামটা লেখার পর লেবুটাকে আপনি ওই যে কাপড়টা রয়েছে, কালো কাপড়টার মধ্যেখানে রাখলেন, ঠিক আছে? তারপর সেই লেবুটার মধ্যে দুটো ওই যে ফুলওয়ালা লং ছিল, সেই লং দুটো আপনি গেঁথে দিলেন লেবুটার ওপরে। আপনি যদি অসুবিধা হয় গাঁথতে, এই যে কোনো কিছু দিয়ে ফুটো করে লেবুটার মধ্যে ওই লংগুলো গেঁথে দিতে পারেন, ফুলটা যেন ওপর দিকে থাকে। আর যখন আপনি এই কাজটা করবেন, আপনার মনে মনে যেন আপনার শত্রুর ওই শত্রুতার ভাবটা থাকে, তার মুখটা যেন আপনার মনে পড়ে। এই কাজটা এখন কোনো মন্ত্রতন্ত্র কিচ্ছু আপনাকে বলতে হবে না, শুধু এইটুকু করতে হবে, ঠিক আছে? তো তারপর এটা হয়ে গেল। লেবুটা আপনি মানে এই কাপড়টার মধ্যেখানে রেখে দিলেন। রেখে দেওয়ার পর আপনি ওই যে কর্পূর ছিল দুটো, ওই কর্পূরটা লেবুটা সোজাসুজি কাপড়টার সামনের দিকে আপনি জ্বালিয়ে দেবেন। কর্পূরটা জ্বলবে যেরকম জ্বলছে। তো কর্পূরটা জ্বলার পর আপনি ওই সিঁদুরটা হাতে নিয়ে ডান হাতে করে একটু একটু করে যতক্ষণ কর্পূরটা জ্বলবে ততক্ষণও দিতে পারেন, যতক্ষণ আপনার মন থেকে হবে যতক্ষণ দেওয়া যাবে সিঁদুরটা আস্তে আস্তে দিবেন, ততক্ষণও আপনি দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো যতক্ষণ কর্পূরটা জ্বলবে ততক্ষণ পর্যন্ত সিঁদুরটা একটু একটু করে লেবুটার উপরে দিলে, যেভাবে দেওয়া হচ্ছে আমি যেভাবে দিচ্ছি দেখুন, সেইভাবে করলে ভালো হবে। তো আপনাকে সিঁদুরটা দিতে দিতে একটা মন্ত্র বলতে হবে। এইটাই হচ্ছে বিরাট শত্রুনাশক একটা মন্ত্র, সেটা ভালোভাবে শুনে নিন। ওম শ্রী ভৈরবায় নমঃ, ওম শ্রী ভৈরবায় নমঃ, ওম শ্রী ভৈরবায় নমঃ। এই ছোট্ট একটা মন্ত্র, কিন্তু মন্ত্রটার বিরাট পাওয়ার। এটা শুধু মানে শত্রুনাশের একটা বিরাট মন্ত্র। এই মন্ত্রটা বলতে বলতে সিঁদুরটা লেবুটার উপর দিতে হবে আপনাকে। ওম শ্রী ভৈরবায় নমঃ। যতক্ষণ কর্পূরটা জ্বলবে ততক্ষণ দিতে পারেন আপনি। দেয়া হয়ে যাবে সিঁদুরটা লেবুটার উপরে।
তারপর ভালোভাবে কর্পূর সদ্য, সিঁদুর সদ্য ওই লেবুটাকে কালো কাপড়টা ভালোভাবে বেঁধে নিয়ে আপনি ওটা প্রণাম করে শত্রু নাশের জন্য ভগবান মহাদেবের কাছ থেকে, ভগবান ভৈরবের কাছে প্রণাম করে আপনি যে কোনো ফাঁকা জায়গায় সেই দিনই, শনিবার দিনই সন্ধ্যার থেকে যে কোনো ফাঁকা জায়গায় 1 থেকে 1.5 ফুট গর্ত করে সেই লেবুটা মাটি চাপা দিয়ে দিন। তারপরে একটা ভারী কিছু জিনিস, একটা ইট বা একটা পাথর ওই গর্তটা মাটি চাপা দেওয়ার পর ওইটার উপরে রেখে দিন চাপা দিয়ে। তার মোটামুটি 48 ঘন্টা থেকে 72 ঘন্টা পর থেকে আপনি শত্রুর দিকে তাকাবেন একবার, বা তারপর শত্রুর অবস্থাটা আপনি বুঝতে পারবেন। তো শত্রুতা করতে ভুলে যাবে আপনার সাথে। হর হর মহাদেব, জয় মহাকাল, জয় মা ভবানী। ভালো থাকবেন, পাশে থাকবেন। এরকম আরও অনেক প্রয়োগ নিয়ে আসবো। নমস্কার।